হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ব্লগটা পুরোটা দেখবে। তো আজকের ব্লগ নিয়ে আসলাম চিপস পার্টি নিয়ে। আর চিপস পার্টি করতে করতে আমাদের যখন পার্টি শেষ হলো, শেষ মুহূর্তে কিন্তু আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটলো। তো তোমরা পুরো ভিডিও দেখবে, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। তো চলো এনজয় the video. বন্ধুরা, আমি রেডি হয়ে গেলাম ছেলেকে নিয়ে টিচার বাড়িতে যাওয়ার জন্য। শরীরটাও ভালো লাগছে না, তো গেলাম বান্ধবীদের সঙ্গে চিপস পার্টি করতে বসে গেলাম।
আমি তো এমনি উপাস থাকি।
সবাই নিরামিষ আজকে?
আমি নিরামিষ।
তুমি নিরামিষ? তুমিও?
আমি তো অন্ন খাইছি আজকে, তোমার নিরামিষ।
ঠিক আছে, কি করতাম না।
3 দিন দীক্ষা আজকে।
মানে এটা পপকর্ন আর কি।
ভুল করে সকালে
আজকে দ্বাদশী।
অন্য চিপস চিপস খায় না?
অন্য দিকে চিলি আর
লেস্টি মানে লেস বা অন্য সব।
কুরকুরিটা ভিতরে কমে ওই তো বাটার দিয়ে করছে। আর চিলি
দিয়ে করা লাগাই দিবা।
তারপরে আপনার বাড়ি করবো
যারা নিরামিষ নাই। নো।
আমি নিরামিষ, আমি না।
আর পড়ানো হয়।
আমাদের
এগো বেডি না, ও বেডি।
হ্যাঁ, নিরামিষ না থাকলে কিতা? সোমবার দিন সব ম্যাক্সিমাম নিরামিষ না?
একজন, দুইজন, তিনজন।
সোমবার দিন নিরামিষ। খাও, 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 এটা দেখে কি খাবার নেও, একটা দুইটা লোক রে, শেষ করে নাও। ওই যে প্যাকেটটা একদিন কিনছিলাম নি, একটা প্যাকেট আমরা এই দুজনে খাইছিলাম, তোমরা নিরামিষ হইছো।
না।
এরপরে একটা প্যাকেট যেদিন রয়েছিল না নি, ওখানে রয়েছে আমার প্যাকেট। ঘরে নিয়ে গিয়ে একটা খাওয়া হয়নি।
তুমি তো লজ্জা খাইতা না।
ব্লগে কুরকুরি ভাইরাল হয়ে যাবো। কুরকুরি প্যাকেট ভাইরাল হয়ে যাবো।
নামটা দেখাই, ও তাহলে ভাইরাল হইব। নামটা তো দেখছি না।
নামটা দেখাও। কুরকুরি কোম্পানি ভাইরাল হইব।
আমি যে এইসব জিনিস আমি একলা একলা খাইতে আমার ভালো লাগে না, ঘরে নিলে খাওয়া না।
আমরা এদিকে এর মধ্যে কি ব্লগ টক করে না, তো তুমি নি করবো?
তারা তো সিক্সের
না, বুঝছি তো।
কেডা সিক্সের ব্যাচ? এইটে।
তুমি
কি কি সাবজেক্ট পড়া?
ওই এই
মানে 80 টাকা নিছে, বেশি নিছে না?
হ্যাঁ, তো বেশি নিছে না, আমি ডাবল লাগছে ভাড়া। 40 টাকা দিয়ে হার্ডলি 50 টাকা দিয়ে আমি আইতাম।
10 টাকা 10 টাকা দেয় তো
আমার তো
খরচ হইছে না।
না,
গলির মুখটা।
আমি লিখছি উবারে সার্চ করছি পরে
আমার সোমবার।
আমার রিক্সা আইতে পারছে না, এই রাস্তাটা সামনে জায়গাটা কাদা।
ওই দুনিয়া কেটে রাখছে না। আমার তো অটো ইহান পর্যন্তই লোকেশন তো।
না, আবার রিক্সাওয়ালা কইতেছে দিদি তুই এদিকে ঘুরে লইয়া যাই।
ওই দেখা
সবাই তো মুখ লেগে সামনে আই পড়ে, কিন্তু রিক্সা সেখানে রাখলে খরগোশরে কুকুরে বেশি আক্রমণ করে।
এই মডার্ন তো নিরামিষ।
পুরো আসলো।
খরগোশ দেখা যায় না তো ভিতরে।
ওই চিপসের মধ্যে আমার ওখানে বিশ্বাস করতে না, এগুলো
আমি
হুম
না না
কি জানি।
আমার
জানা
এটা খুলে দিছে।
স্যার স্যার কইবো আমরা এনে থাকতেছি।
বানানো তো ওইটা ভাই দিলে গেট লাগাইতে গলির চাইতেছে।
আসছে।
আর ওই নিচে নাকি গেট লাগানো না।
কতটি আইছে গো?
গেটটা লাগাও, গেটটা লাগাও, গেটটা লাগাও।
ও গেট লাগাই, গেট লাগাই।
গেটটা খোলা বোধ।
না না, ওই লেসটির ভিতরে
লেস লেস পাবেন না সব সবটা মানে পটেটো পটেটো মার ব্লক এক কুকুর আইছে।
অনেক।
তোমরা তো কইতেছো এটার ভিতরে নাই কিছু।
না না, দিয়া গেল দিন।
তাহলে উনি
লাগাইছি।
এদিকে টিচার মশাই শখ করে খরগোশ আনলো, আর খরগোশ যে আনলো টের পেয়ে গেল কুকুরটি, আর কুকুরটি এসে খরগোশটিকে খাওয়ার জন্য খুব উৎপাত করলো। আর এদিকে আমাদের পার্টি চলছে, আমরা ওদেরকে তাড়িয়ে লক করে দিলাম গেটটা, আর সবাই মিলে আমরা পার্টি করছি। তারপরে দেখো লাস্ট মুভমেন্টে চানাচুর নিয়ে বসে গেল, চিপস তো শেষ হয়ে গেল। আর অনেকে আছে নিরামিষ, যারা নিরামিষ তারা চিপস খায়নি, তো যারা নিরামিষ খায় না তারাই চিপস পার্টি করলো। তো বন্ধুরা, আমার ভিডিওতে পুরো সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে। আমরা কিন্তু খুব গল্প করতে করতে পার্টি করলাম। তো আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আমি যাতে আনন্দের সঙ্গে আগামী দিন ভিডিও নিয়ে আসতে পারি, মোটিভেট করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.